স্বাগতম রহস্যময় তিব্বতে, যাকে বলা হয় বিশ্বের ছাদ। অসংখ্য তুষার আবৃত পাহাড়, অদ্ভুত প্রাকৃতিক দৃশ্য, আধ্যাত্মিক পরিবেশে ঘেরা এই ভূমি আজও সবার কৌতূহলে কেন্দ্র। তিব্বত হল বৌদ্ধ ধর্মের কেন্দ্রবিন্দু। তিব্বতকে পৃথিবীর সবচেয়ে উঁচু মালভূমি বলা হয়। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাড়ে চার হাজার মিটার উচ্চতায় অবস্থিত। এখানে পৃথিবীর সর্বোচ্চ পর্বত এভারেস্ট দাঁড়িয়ে আছে। আবহাওয়া খুবই শীতল আর অক্সিজেনের মাত্রা খুবই কম। আধ্যাত্মিক তিব্বতের রাজধানী লাসা, নামে দেবতার শহর। এখানে অবস্থিত বিখ্যাত পোতালা প্যালেস, যা একসময় দালাই লামার প্রাসাদ ছিল। অসংখ্য মঠ আর প্রার্থনার পতাকা শহরটি করে তুলেছে রহস্যময় নগরী বলা হয়। অনেকে বিশ্বাস করে তিব্বতে সম্ভালা নামে গুপ্তনগরী রয়েছে, যা সাধারণ চোখে দেখা যায় না। এখানে এমন সব যোগী আছেন যারা বরফের মধ্যে বসে ধ্যান করে শরীর উষ্ণ করতে পারেন। প্রাকৃতিক ও সংস্কৃতি তিব্বতের গ্রামগুলোর মধ্যে খুবই সাধারণ ও আধ্যাত্মিক জীবনযাপন করে। এখানে ইয়াক এক নামে বিশেষ পশু পাওয়া যায়, যা তাদের জীবনধারার অবিচ্ছেদ্য অংশ। তিব্বতের অবস্থান। বর্তমান তিব্বত চীনের অংশ হিসেবে শাসিত হচ্ছে। তিব্বত জনগণ তাদের স্বাধীনতার জন্য সংগ্রাম করেছে আর দালাই লামা নির্বাসনে থেকে তাদের নেতৃত্ব দিচ্ছে। তিব্বত শুধু একটি ভৌগোলিক অঞ্চল নয়, এটি একটি রহস্যময় আধ্যাত্মিক জগৎ। হাজার বছর ধরে মানুষের মনে প্রশ্ন জাগানো এই ভূমি আজও লুকিয়ে রয়েছে অজানা অনেক রহস্য। আপনি কি মনে করেন, সত্যি কি তিব্বতে সম্বালা নগরীর মতো কোনো গুপ্ত শহর রয়েছে? যদি আমার তথ্যের সাথে একমত হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। অসংখ্য অসংখ্য ভিডিও উপস্থাপন করব আপনাদের সামনে, সেই অপেক্ষায় থাকুন।